জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলমের সমন্বয় সভাস্থলের পাশে ককটেল বিস্ফোরণ হয়েছে।
এদিকে আজ সারজিস সহ এনসিপি নেতারা বগুড়াতে গিয়ে কঠিন বিপদের মুখে পড়ে। তাদের উপর ককটেল মেরে ভয়াবহ অবস্থা করেছে সেখানে। ছাত্রলীগ কর্মীরা গোপনে এইসব করে, মূল তথ্য এই মুহূর্তে ফাঁস হয়েছে।
সারজিস আলম তাদের এনসিপির জেলা সমন্বয় সভা চলাকালে আসলে এনসিপির যেই সমন্বয় সভা চলছিল জেলা পরিষদের অডিটোরিয়াম সেটিকে এবং সারজিস আলমের গাড়িকে লক্ষ্য করে আসলে হাতবোমা বিস্ফোরণ ঘটিয়েছে দুর্বৃত্তরা।
বগুড়ায় এনসিপির সভায় সারজিস বক্তব্য শুরুর আগে মিলনায়তনের বাইরে ককটেল হামলা, এগুলো কিন্তু ভালো লক্ষণ না।
শেষ পর্যন্ত কি জানা গেল? সারজিস আলমের গাড়ি বহরে কারা হামলা করলো, কেন ককটেল বিস্ফোরিত হলো, কি বলছেন তিনি, কি বলছে তার নেতাকর্মীরা, কি বলছে পুলিশ, এই এই ব্যাপারগুলো একটু বুঝে ওঠার চেষ্টা করব। আদতে বাস্তবতাটা কি, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
সারজিস আলম তাদের এনসিপির জেলা সমন্বয় সভা চলাকালে আসলে এনসিপির যেই সমন্বয় সভা চলছিল জেলা পরিষদের অডিটোরিয়াম সেটিকে এবং সারজিস আলমের গাড়িকে লক্ষ্য করে আসলে হাতবোমা বিস্ফোরণ ঘটিয়েছে দুর্বৃত্তরা। দর্শক, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এই যে বগুড়া যে জেলা পরিষদ অডিটোরিয়ামটি রয়েছে, আজকে উত্তরাঞ্চলের জয়পুরহাট এবং বগুড়ায় দুইটি জেলায় তাদের জেলার যে সমন্বয় সভা ছিল সেই দুইটি সমন্বয় সভায় কিন্তু আসলে সারজিস আলম জয়পুরহাটে তার সমন্বয় সভা শেষ করে বগুড়ায় এসেছিলেন এবং বগুড়ায় বেলা তিনটা নাগাদ কিন্তু তিনি এই সাংবাদিকদের সাথে আসলে সংবাদ সম্মেলন করেন এবং সেখানে নির্বাচন কেন্দ্রিক নানা বিষয় নিয়ে কিন্তু সারজিস আলম কথা বলেছিলেন এবং তারপর পরে কিন্তু এখানে যেই জেলা পরিষদ রয়েছে সেই জেলা পরিষদ অডিটোরিয়ামে তাদের যে জেলার নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে নিয়ে তাদের সমন্বয় সভা শুরু হয় এই ঠিক এখন থেকে তিরিশ মিনিট আগে। এই এর পরপরই কিন্তু আসলে এই যে জেলা পরিষদের উল্টো পাশে যেই করতোয়া নদী রয়েছে সেই করতোয়া নদীর দিক থেকে আসলে দুর্বৃত্তরা পরপর দুইটি হাতবোমা নিক্ষেপ করে এবং যার মধ্যে একটি এই হাতবোমা কিন্তু বিস্ফোরণ ঘটে।
সম্প্রতি যে নাশকতা হয়েছে, অর্থাৎ অগ্নিকাণ্ডের যে ঘটনাগুলো ধারাবাহিকভাবে ঘটেছে, তার জন্য তিনি আওয়ামী লীগকে দায়ী করেছিলেন সরাসরি, একদিন আগেই সেই দাবিটা করেছেন তিনি। এখন এই হামলাটাকেও ওইটারই ধারাবাহিকতা বলছেন, তার মানে হচ্ছে যে এটা আওয়ামী লীগই করেছে, তাহলে তো তদন্ত হওয়া উচিত। আবার গণমাধ্যম যেভাবে শিরোনাম করেছে যে তার গাড়ি বহরে হামলা করা হয়েছে, ব্যাপারটাকে যে অনেক বেশি হাইলাইটেড করার চেষ্টা করা হয়েছে, কিন্তু ঘটনাটা যেটা হয়েছে, তিনি জেলা পরিষদে ঢুকে মিটিং করছেন, সেই সময় জেলা পরিষদের পেছনের দিক থেকে অনেক দূর থেকে কে বা কারা দুটো হাত বোমা ছুঁড়ে মেরেছে, যেটা জেলা পরিষদ প্রাঙ্গণে এসে পড়েছে। এটাকে সারজিস আলমের গাড়ি বহরে হামলা হিসেবে দেখছে গণমাধ্যম। সময় টেলিভিশনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে বগুড়ায় সারজিস আলমের গাড়ি বহরে ককটেল হামলা। সময় টেলিভিশনেই প্রথমে লক্ষ্য করেছিলাম, সেটা বেলা তিনটা চারটার দিকে, চারটার একটু আগে তারা ব্রেকিং নিউজ দিয়ে করেছিল, বলেছিল যে এই হামলাটা হয়েছে, বিস্তারিত আসছে। বিস্তারিত আসার পরে তারা কি বলছে? তারা বলছে এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলমের গাড়ি বহরে ককটেল হামলার অভিযোগ পাওয়া গেছে। অভিযোগটা কি? আজকে বিকেলে বগুড়া শহরে এই ঘটনা ঘটে। এদিন জয়পুরহাটের সমন্বয় সভা শেষে বগুড়ায় আসেন সারজিস আলম। বগুড়া জেলা পরিষদ অডিটোরিয়ামে আরেকটি সমন্বয় সভায় যোগ দিতে বিকেল তিনটায় সেখানে আসেন তিনি। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন সারজিস। নির্বাচন সহ বিভিন্ন বিষয় নিয়ে বক্তব্য দেন তিনি। সাংবাদিকদের সঙ্গে কথা বলার শেষে জেলা পরিষদে সমন্বয় সভায় যোগ দেন সারজিস আলম। এরপরই জেলা পরিষদের পেছনে করতোয়া নদীর পাশ থেকে দুটি ককটেল নিক্ষেপ করা হয়। জেলা পরিষদের পেছন থেকে দূর থেকে দুটা ককটেল নিক্ষেপ করা হয়, এটা বলছে গণমাধ্যম। এর মধ্যে একটি ককটেল জেলা পরিষদের প্রাঙ্গণে বিস্ফোরিত হলেও আরেকটি অবিস্ফোরিত থেকে যায়। খবর শুনে ঘটনাস্থলে উপস্থিত হন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য। অবিস্ফোরিত ককটেলটি তারা উদ্ধার করেন। এনসিপি নেতারা অভিযোগ করছেন, বারবার বলার পরেও আগে থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেয়নি পুলিশ। মাত্র দুজন পুলিশ সদস্য মোতায়েন করার কারণে দুর্বৃত্তরা সুযোগটি পেয়েছে। হামলায় কোনো ধরনের কোনো হতাহতের ঘটনা ঘটেনি। অভিযোগ করা হয়েছে যে বারবার তারা বলা সত্ত্বেও পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনী সেখানে নিরাপত্তার দায়িত্বে থাকেনি। এখানেই একটা কথা আসে, সেটা হচ্ছে যে তারা যে জুলাই পদযাত্রা করলেন সারা দেশে জুলাই মাসে, সেখানে আমরা দেখলাম যে ঘটা করে প্রতিটা আয়োজনে প্রতিটা জেলায় উপজেলায় যেখানে যারা তারা প্রোগ্রাম করেছে, এমনকি চলার পথের রাস্তায় তাদের গাড়িবহর যে রাস্তা দিয়ে চলেছে সেই রাস্তাতেও অনেকটা প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের মতো তাদেরকে নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। সারজিস আলম কি সেই রকম নিরাপত্তা ব্যবস্থাই মানে আজীবন দাবি করে যাবেন, যতদিন রাজনীতি করবেন সেরকম নিরাপত্তা ব্যবস্থাই তার জন্য জোরদার করতে হবে? রাজনীতি শুরু করতেই না করতেই নিজেকে এত বেশি অনিরাপদ ভাবতে শুরু করলেন কেন? কারণ রাজনীতিবিদদের তো জনগণের সাথে মিশতে হয়, জনগণের মাঝে এমনভাবে মিশে যেতে হয় যে জনগণ মনে করে এটা তো আমার মানুষ, আমার বুকে টেনে নেওয়ার মানুষ। কিন্তু নিরাপত্তা বলয়ের মধ্যেই যদি রাজনীতি করতে হয় তাহলে তো তারা মাটি এবং মানুষের কাছে ভিড়তে পারবে না, তারা তো সাধারণ জনগণের পাশে ভিড়তে পারবে না। সাধারণ জনগণের পাশে যদি ভিড়তে না পারে তাহলে সেই রাজনীতিটাকে কি বলা হবে? সারজিস আলম এই ব্যাপারে কি বলছেন চলুন একটু শুনি। সারজিস আলম যেটা বলছেন সেটা হচ্ছে যে জাতীয় নির্বাচনকে সামনে রেখে একটি মহল পরিস্থিতি ঘোলাটে করতে হাতবোমা হামলা চালিয়েছে বলে অভিযোগ তার। এই ব্যাপারে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি ছিল দাবি করেছেন তিনি। সম্প্রতি দেশের বিভিন্ন প্রান্তে নাশকতার অংশ হিসেবেই এই হামলা হয়েছে এমনটা দাবি তার।
বগুড়ায় এনসিপির সভায় সারজিস বক্তব্য শুরুর আগে মিলনায়তনের বাইরে ককটেল হামলা, এগুলো কিন্তু ভালো লক্ষণ না।
এই যে বলা হচ্ছে যে নির্বাচনের পরিবেশ মানে ঠিক আছে, কোনো সমস্যা নেই, এই যে মুখে জোর দিয়ে বলা হচ্ছে আর বাস্তবে এগুলো তো কিছুই না। এনসিপির সবাই মানে ককটেল ফোটাইতে হবে কেন তার বাইরে? এনসিপি কি বগুড়ায় এমন অবস্থা যে জয় করে ফেলছে, বিএনপির প্রতিদ্বন্দ্বী হয়ে গেল? না, এগুলো হলো দুইটা কারণ হইতে পারে। একটা হলো আভ্যন্তরীণ হইতে পারে বিভিন্ন গ্রুপের দ্বন্দ্ব, আরেকটা হইতে পারে যে অন্য পক্ষ খুব শক্তিশালী, তারা দিল যে খবরদার বগুড়া নিয়ে কিন্তু ঝামেলা করবে না, মেসেজ দিল। ফ্রি স্টাইল হয় কখন জানেন? যখন নাকি আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হয় না, আইন শৃঙ্খলা পরিস্থিতি যখন ফ্রি স্টাইলে চলতে থাকে তখন যে যার মতন করে শক্তি ব্যবহার করে। এখন এটা কোনটা সেটা তদন্তের ব্যাপার, কিন্তু ঘটনাটা ভালো না। এখানে বলা হচ্ছে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলমের উপস্থিতিতে দলের সমন্বয় সভাস্থলে ককটেল হামলা হয়েছে। সোমবার বেলা সাড়ে তিনটার দিকে বগুড়া জেলা পরিষদ মিলনায়তনের বাইরে এই ঘটনা ঘটে। পুলিশ বলছে হামলাকারীরা পরপর দুটি ককটেল ছোড়ে, এর মধ্যে একটি বিস্ফোরিত হয়। অবশ্য এনসিপির পক্ষ থেকে দাবি করা হয়েছে হামলাকারীরা তিনটি ককটেল নিক্ষেপ করা হয়, যার মধ্যে দুটি বিস্ফোরিত হয়। এনসিপির বগুড়া জেলা কমিটির সমন্বয়কারী দলের শওকত ইমরান সাংবাদিকদের বলেন, জেলা পরিষদের মিলনায়তনে আয়োজিত সমন্বয় সভায় এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বক্তব্য দেওয়ার আগ মুহূর্তে বাইরে পরপর তিনটি ককটেল হামলা হয়। এর মধ্যে দুটি ককটেল বিস্ফোরিত হয়। সমন্বয় সভা ভণ্ডুল করতেই এই ককটেল হয়েছে। এই হামলার জন্য তিনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ বা তাদের দোসরদের দায়ী করেন। বগুড়ায় অবশ্য এখানে আওয়ামী লীগ কতখানি শক্তিশালী জানি না, বিএনপি শক্তিশালী, জাতীয় পার্টিও আছে। এখন কে কার শত্রু কিছুই বোঝা যাচ্ছে না। কিন্তু হচ্ছে কি, এই যে সাথে সাথেই হামলাকারীদেরকে আটক করার বিষয়টা, এটা কিন্তু অনুপস্থিত, যার কারণে এই কারা শেষ পর্যন্ত মারলো, কি উদ্দেশ্যে মারলো, এটা কিছুই বোঝা যায় না। এগুলো হলো খুব নিম্নমানের মানে সন্ত্রাসী কর্মকাণ্ড। এমন কোনো ব্যাপার না যে ওখানে এনসিপির এমন একটা মানে জোয়ার তৈরি হয়েছে, সেই জোয়ার ঠেকানোর জন্য কিছুই না, কিন্তু পরিবেশটা তেমনটা করা হচ্ছে। আমার ধারণা যে অন্য পক্ষ, এই বিএনপি জামাত, তারপরে বিএনপি এনসিপি, এনসিপি জামাত, এইসবকে কেন্দ্র করে এমন কেউ কেউ ভেতর থেকে সুযোগ নেওয়ার চেষ্টা করবে বা পরিস্থিতি তৈরি করবে যাতে একটা স্বাভাবিক পরিস্থিতি না থাকে দেশে। স্বাভাবিক পরিস্থিতি না থাকলে কি হবে? নির্বাচন ভণ্ডুল হবে। সবচেয়ে বড় টার্গেট আমি আপনাদেরকে বলে দিলাম নির্বাচন, যেটা আমি বারবার বলি, বহুবার বলি, বলতে গেলে প্রায় প্রতিদিনই বলি যে সবচেয়ে বড় ভুলের মাসুল দেবে যদি দিতে হয় তাহলে এই নির্বাচন না করা, রাজনৈতিক দল, সরকার সবাইকে মিলে। কারণ বহু আগে এটা ডিউ হয়ে গেছে। বিএনপিও কেন ডিসেম্বর বলছিল আমি জানি না, তারপর তো ফেব্রুয়ারিতে গেল, কিন্তু এইটা পাঁচই আগস্ট ক্ষমতা টেক ওভার করছে। August, September, October, November, December, ডিসেম্বরেই হয়ে যাওয়ার কথা ছিল, সেটা গত বছর হলো না। কি সংস্কার করবে, কি করবে, এই করতে যে অন্যদেরকে মানে খাল কেটে কুমির আনার মতো। এখন এই কুমিররা, এই কুমির কারা বোঝা যাচ্ছে না, তারা কিন্তু অশান্তি লাগায় বসছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।